হ্যালো বন্ধুরা, দেখুন আমরা হোয়াটসঅ্যাপে কাউকে মেসেজ করতে গেলে আমাদেরকে প্রথমে নাম্বারটিকে সেভ করতে হয়। তাহলে আমরা আজকে দেখব সেভ না করে কিভাবে আমরা হোয়াটসঅ্যাপে SMS করতে পারি। তো চলুন আমরা ভিডিওটি দেখে আসি। পুরো ভিডিওটি কন্টিনিউ করুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো আমরা প্রথমে এইভাবে হোয়াটসঅ্যাপটিকে ওপেন করে নিব। তারপরে এই যে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, এই প্লাস আইকনে আমরা ক্লিক করে নিব। তারপরে উপরে সার্চ বারে গিয়ে আমরা যে নাম্বারটিতে আমরা SMS করতে চাই সেই নাম্বারটিকে আমরা পুরোপুরিভাবে লিখে নিব। পুরো নাম্বারটিকে আমরা টাইপিং করে নিচ্ছি। টাইপিং করার পরে দেখুন কিভাবে আমি না সেভ করেই SMS করি। তারপরে দেখুন পুরো নাম্বারটি যখন লেখা হয়ে যাবে তখন আমাদের সামনে একটি অপশান আসবে, চ্যাট অপশন নামক একটি অপশান আসবে। সেই চ্যাট নামক অপশানে যখন আমরা ক্লিক করব তখন আমরা অটোমেটিক SMS করতে পারবো। দেখুন আমি টাইপিং করে নিচ্ছি। টাইপিং করার পরে দেখুন এখানে পাশে একটি চ্যাট নামক অপশান আসবে। চ্যাট অপশান আসার পরে সেই চ্যাটে ক্লিক করে দেখুন আমি নাম্বারটি সেভ করে নিচ্ছি। এখন চ্যাটে অপশানে ক্লিক করলাম, তাহলে আমি এখান থেকে SMS করে দিতে পারছি ডাইরেক্ট। তো আপনারা বন্ধুরা এইভাবেই কারোর নাম্বার সেভ না করে আপনারা হোয়াটসঅ্যাপে এইভাবে SMS করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।